আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন জানাই আপনাদেরকে সাদর সম্ভাষণ ও আন্তরিক ধন্যবাদ। আজকে একত্রিশ জুলাই রোজ বৃহস্পতিবার আমি চলে এসেছি নাজিরপুর হাটে। নাজিরপুর হাটটির লোকেশন হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এক নং নাজিরপুর ইউনিয়নের যে বৃহৎ হাট নাজিরপুর হাট। আপনাদেরকে পাটের যে বাজার তার আপডেটটি আপনাদের জানাবো। শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন যারা আমার চ্যানেলে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটি ফলো দিয়ে যাবেন। চলে যাচ্ছি হাটের ভেতরে, দেখাবো পাটের কি বাজার যাচ্ছে। দেখুন, দেখতে থাকুন পাটের আপডেট তথ্য। ভাই বেচা হয়েছে নাকি কেবল নিয়ে আসতেছেন? কত করে বেচলেন? সাঁইত্রিশশো করে। আচ্ছা আচ্ছা, বেচা হয়ে গেছে নাকি বাবাজি? পাট আসছে, সীমিত সংখ্যক পাট। আজকে পাটের আমদানি দেখতেছি কম, আবহাওয়া খারাপ, বৃষ্টিজনিত আবহাওয়া, যার কারণে হয়তো আজকে পাটের আমদানি কম। কেমন বাজার যায় একটু দেখব। বেচা কেনা শুরু হচ্ছে।
পঞ্চাশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
না, ছত্রিশশো পঞ্চাশ।
এ পাট ছিল একটু কালো।
না, একটু হ্যাঁ কালো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বাজারের অবস্থা, বাজার তোমার ওই ইটের ওই ওই জায়গাটাই ভালো একটা বাজার। এই জায়গা চেঞ্জ করার লাগি লোকজন মনে করো কেনা বেচা করে আর পাচ্ছে না।
আরাম পাচ্ছে না।
খায়রুল।
কাকা দাম বলিছে নাকি? এটা বেচা হলো? কত করে? কত বিশ? চলে আসছে গুটি গুটি পায়ে পাট নিয়ে। পাটের আজকে যে আবহাওয়া, এখানে আমদানি কম বোঝা যাচ্ছে। এই যে দাম চাচ্ছে, দামাদামি হচ্ছে।
ছয় কেজি কম, ছয় কেজি কম আছে এক মনে, এক কেজি কম আছে।
না ও দুজন একই
না, জায়গা আছে পিছনে জায়গা, ইটের ফোন নামাও।
আলাদা একই রকম পাট তো। কি দাম চাচ্ছ কও?
বাইশ বাইশ।
সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার টাকাই হলো তোমাকে এক হাজার টাকা দেবো না, রাজি? দিবে? সাঁত্রিশশো টাকা বেচবে? তোমারটা দিবে ভাই সাঁত্রিশশো টাকা
না, একটু বাড়ানি
না দাদা, ওই খালি আবল তাবল দাম কয় লাভ নেই। কত দিয়েছে এটা?
নয়শো তো খারাই রয়েছে।
দিব
নয়শো নামে না হাতে হাতে গেছে। হ্যাঁ, নামে না হাতে হাতে গেছে।
পনেরো কেজি আট মন।
নামে না হাতে গেছে।
সে পাটটি এখনো
না না না, লাভ নেই, লাভ নেই।
কাকা কত বেচলেন? কাকা একটু কন, কত বেচলেন?
পঞ্চাশ কম স্যার।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা বেচলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই এই পাটটি কেবলই বিক্রয় হলো উনচল্লিশশো পঞ্চাশ টাকা। এই যে এখন যেখানে বিক্রয় করেছে সেখানে নামিয়ে দিতে যাচ্ছে। আজকের পাট, পাটের কোয়ালিটিটা ভালো বোঝা যাচ্ছে।
কার ঘর? কার ঘর?
কেন করছি তুমি পাটে আসার সময় লাগে না পাট
বেচছেন কত?
না, হয়ে গেছে তো, হয়ে গেছে। হ্যাঁ।
আটত্রিশশো বিশ।
আটত্রিশশো বিশ।
আটত্রিশশো বিশ। এটা বাস্তা পাট নাকি?
হ্যাঁ, বাসনা পাট এটা।
ভালো পাট এখনো তো বাজারে আসেনি, তাই না?
না, হ্যাঁ, জাগিয়ে আছে,
ওইগুলা কি জাগেই আছে নাকি এখন?
এখনো কাটা হচ্ছে জাগে।
ও কাটা হচ্ছে, জাগে আছে।
জায়গা আছে, প্রচুর জাগ দিতে, মানে ভালো পাট কমই আসছে।
হুম হুম। আপনারা কি নদীর জাগ দিচ্ছেন?
না না, আমার পুকুরে।
পুকুরে? আচ্ছা আচ্ছা, তাহলে তো কালার ভালোই হওয়ার কথা, যেহেতু নিজের পুকুরে নিজে জাগ দিচ্ছেন। কয় মণ নিয়ে আসছিলেন?
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। আটত্রিশশো বিশ টাকা দরে বিক্রয় হলো এই পাটটি, এই মাত্রই দেখলাম।
ভাই এটা কি পোষা পাট নাকি?
আসসালামু আলাইকুম।
আটত্রিশশো বিশ টাকা এই পাটটি বিক্রয় হলো, কিন্তু পাটটা ভালো।
লাতির চটি রাখছেন? লাতির চটি রাখছেন কে?
নাজিরপুর হাটের এই রাস্তা নির্মাণের জন্য আজকে হাটের এখানের একটু কষ্ট হচ্ছে সবার বিক্রয়ের উদ্দেশ্য। এই এই পাশে সুন্দর জায়গা রয়েছে, তো রাস্তার উপর থেকে বেশ পাট বিক্রয় হয়ে যাচ্ছে। এই যে শুনি একটি পাট আসছে, বিক্রয় হয়েছে মনে হয়। সালামু আলাইকুম বড় ভাই, বেচা হয়েছে?
না, কেবল নিয়ে আসলাম।
হ্যাঁ, কেমন নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বাজারে নামান। সালামু আলাইকুম, বেচা হয়েছে?
না, বেচা হয়নি।
কেমন নিয়ে আসলেন?
হ্যাঁ,
নামান নামান, হাটে নামান।
এই হাট হাট সামনে ঘোরা লাগবে না তোর।
কাকা বেচছেন? কেমন নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা।
তিরিশশো ভাই, আটত্রিশশো।
সালামু আলাইকুম বড় ভাই, বেচা হলো পাট?
হ্যাঁ, বেচা হলো।
হ্যাঁ, কত করে বেচলেন?
সাঁত্রিশশো করে দিছে ভাই।
সাঁইত্রিশশো করে দিয়েছেন। অল্পই নিয়ে আসছিলেন তো নাকি?
হ্যাঁ, এই কথাই অল্প।
এই কয়টাই? আচ্ছা ঠিক আছে। কাকা আপনার বড় পাট বেচা হয়ে গেল, কত করে বেচলেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে নাজিরপুর হাটের পাটের যে বাজারের চিত্র দেখলেন। পাটের আমদানি একটু কম, যেগুলো আসছে দ্রুত বিক্রয় হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখালাম কিছু বিক্রেতার নিকট ঘুরে ঘুরে তারা কী দামে বিক্রয় করছে। পাটের চাহিদা রয়েছে, কিন্তু আমদানি কম আজকে। আশা করা যাচ্ছে এর পরবর্তী হাটে বেশ আমদানি হবে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।